আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। এটা হচ্ছে রাতের ভিডিও। ওমানে ন্যাশনাল ডে শুরু হয়ে গেছে। তো রাতে এই দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। ওমান কান্ট্রিটা, মাস্কাট শহরটা খুবই সুন্দর করে সাজাইছে। তো আমরা রাতে এর জন্য প্রতিদিন রাতে বের হচ্ছি, কালকেও বের হয়েছি। খুবই সুন্দর লাগতেছে, ভালো লাগে ঘুরে ঘুরে দেখতে। আর এটা হচ্ছে একটা মসজিদ, খুবই সুন্দর একটা মসজিদ, ছোটোখাটো কিন্তু খুবই সুন্দর। ওমানে সব জায়গায় মসজিদ, আর যেখানে গেছি যেখানে সব জায়গায় একটা একটা করে মসজিদ পাইছি। তো মোটামুটি সব জায়গায় এরকম নামাজ পড়া হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখ লাখ শুক্রিয়া। আর গাছের গোড়ায় তারপরে পাতায় পাতায় সব জায়গায় লাইট দিয়ে এত সুন্দর করে সাজাইছে, রাতে বেশি ভালো লাগতেছে ওমান কান্ট্রিটা বা মাস্কাট শহরটা। মাস্কাটে কিছু কিছু জায়গায় আর কি ঘুরে ঘুরে দেখলাম, অপূর্ব অপূর্ব। যারা আমার মতো ঘোরাঘুরি করতে পছন্দ করেন বা এনজয় করেন, সব কিছুতে এনজয় করেন, তারা ঘুরে দেখে আসতে পারেন। এই যে একটা মসজিদ, এই মসজিদটা আমি নামাজ পড়ছি। এই যে একটা মসজিদ, মানে সব জায়গায় মসজিদ। এটা হচ্ছে কুরুম পার্কের গেট। আমরা কুরুম এরিয়ায় ঘুরছি, বিভিন্ন জায়গায় ঘুরছি, তো আমি কিছু কিছু ক্যাপচার করছি সিন সিনারি। এটা হচ্ছে একটা জলধারা, আর্টিফিশিয়াল। আর খেজুর গাছগুলা দেখেন কি সুন্দর করে সাজাইছে, দেখেন কেমন লাগতেছে, অপূর্ব অপূর্ব, সবই সুন্দর লাগতেছে। রাতে খুবই সুন্দর লাগতেছে, রাতে লাইটিংগুলা। আমার মতো যারা ঘোরাঘুরি করতে পছন্দ করেন তারা রাতে বের হতে পারেন। আমরা ঘুরতে ঘুরতে কখন যে সময় চলে গেছে মানে তা বলার মতো না। আমরা অনেক রাত পর্যন্ত ঘুরছি, প্রতিদিন ঘুরি এরকম। খাবার দাবার শেষ করে এশার নামাজ আদায় করে তারপরে বের হয়ে যাই। আমাদেরও ভালো লাগে, বাচ্চাদেরও ভালো লাগে, ওরা ঘুরতে খুব পছন্দ করে। আর এটা হচ্ছে ওমানের ন্যাশনাল প্রতীক, এই যে খুবই সুন্দর, এটাও লাইটিং করছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার পরে কথা হবে। আল্লাহ হাফিজ।